আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা এর প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। এখানে বলা হচ্ছে বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। আচ্ছা, জনসচেতনতামূলক সভা মানে কি? মানে জনগণকে যে সভার মাধ্যমে সচেতন করা যায়। কোন বিষয়ে সচেতন করব সেটা আমরা একটু পরে দেখতেছি। এ সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশে নানা সচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। দেখছো, এবার বলে দিয়েছে যে আমার এই সভায় আলোচনা করা হবে আমাদের প্রাত্যহিক জীবনে, মানে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে যে সচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হয়, মানে আছে আর কি, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো সচেতনতামূলক বিষয়গুলো কি? যেমন কাউকে বাল্য বিবাহ সম্পর্কে সচেতন করা যেতে পারে, তারপরে যৌতুক প্রথা সম্পর্কে সচেতন করা যেতে পারে, তারপরে দেখো এখানে শিশু শ্রম নিয়ে আলোচনা করা যেতে পারে, তারপরে এখানে শব্দ দূষণ, বায়ু দূষণ, তারপরে পানি দূষণ, অনেক অনেক বিষয় আছে যেগুলো মাধ্যমে মানে যেগুলো বিষয়ে জনগণকে সচেতনতামূলক বিষয়ে আলোচনা করা যেতে পারে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এখন আমাদের প্রথম যে কাজ, কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। আচ্ছা, এখানে বলছে আলোচনা করার সময় কিন্তু জোড়ায় আলোচনা করতে হবে, মানে দুইজন বিষয়ে আলোচনা করতে হবে, কিন্তু কাজ করার সময় কিন্তু একাই কাজ করতে হবে। তো এখানে কি করতে হবে, তোমার প্রাথমিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটা তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন, মানে সবাইকে সচেতন করতে হবে যে বিষয়ে। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরো কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে ফুটে এসেছে, ঠিক আছে, তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি ছক এঁকে তোমার তালিকাটি করতে পারো। এখানে আমাদের নিজেদের আমাদের যে তালিকাটা করবো এইরকম ছকটা তৈরি করতে হবে, ঠিক আছে। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন, তো এটার আমরা উত্তরে চলে যাব। দেখো, আমরা এভাবে উত্তরটা করতে পারি, আমার এলাকার এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরো একটি ইউটিউব চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি। তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে লিঙ্কটা শেয়ার করে দিও। এখানেও আমরা মূল্যায়নের উত্তরপত্র এবং প্রশ্নপত্র আপলোড দিয়ে থাকি। আমার এলাকার এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন, যেমন আমি যে সমস্ত সমস্যা খুঁজে পেয়েছি, বাল্যবিবাহ, মাদকাসক্ত, কিশোর অপরাধ, মোবাইল আসক্ত, কুসংস্কার, এগুলা। আর আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা, আমার বন্ধু যেগুলো পেয়েছে, অগ্নিকাণ্ড, নির্যাতন, দুর্যোগ, পারিবারিক ও সামাজিক সহিংসতা, যৌতুক, এগুলা, ঠিক আছে, এরকম। এখন খ নম্বরে বলছে যে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো, বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলোচনা বা মানে আলাদা আলাদা ভাবে দুজনের সাথে দুটি কথোপকথন লিখতে হবে, সংক্ষেপে দুটি কথোপকথন মানে ডায়লগ লিখতে হবে, ঠিক আছে। তো দেখো এই ডায়লগ লেখার কারণ মানে বিষয় হবে কিরকম, কথোপকথন লেখার সময় যে নিয়ম মেনে চলতে হবে তা হচ্ছে একজন বয়োজ্যেষ্ঠ মানে তোমার চেয়ে বয়সে বড়, আরেকজন হচ্ছে সমবয়সী তোমার বয়সী, এই দুজনের জন্য আলাদা আলাদা দুইটা নমুনা লিখতে হবে, মানে দুইটা ডায়লগ লিখতে হবে আলাদা আলাদা। একটা হচ্ছে তোমার বড় বয়সে বড় তার সাথে, আর একটা হচ্ছে তোমার সমবয়সী মানে তোমার বন্ধু বা বান্ধবী এদের সাথে। সংলাপ লেখার সময় সর্বনাম এবং ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময়ে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে, মানে প্রসঙ্গের যে প্রসঙ্গে কথা বলছে তার বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে। তো এখন আমরা দুইটা নমুনা উত্তর দেখবো। কথোপকথন এক, এখানে হচ্ছে সমবয়সীর সাথে আমরা আলোচনা করতেছি, মানে তোমার সমবয়সী। তাহলে এখানে সমবয়সী দেখো একজন, নাম হচ্ছে তার আফনান। আফনান ডাকতেছে তোমাকে যে ওই ওই ওরহান শোন, তো তুমি বলতেছো যে বল। তারপর আপনার বলছে তোদের গ্রামে কন্যাদের বাড়ি না? আমি বলতেছি হ্যাঁ। আপনার বলছে ও বিদ্যালয়ে আসে না কেন? তা আমি বললাম যে ওর বিয়ে হয়েছে। আপনার বলছে ও আমি শুনেছিলাম ওকে নাকি ওর স্বামীর বাড়িতে এখন আর নিচ্ছে না। তো আমি বললাম হ্যাঁ। আপনার বলছে কেন? কারণ আমি বলতেছি যে বিয়ের সময় ওর শ্বশুর বাড়ির লোকজন বরের জন্য একটা মোটরসাইকেল দাবি করেছিল, কন্যার পরিবার রাজি হয়েছিল, পরে দেবে দেবে বলে কথা দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আর দিতে পারেনি, ঠিক আছে, পারেনি। তো এখানে আপনার বলছে যে এই অবস্থার জন্য ওর মা দায়ী, ছেলে সরকারি চাকরি করে বলে ওর মা তাড়াহুড়া করে কিছু না ভেবেই মেয়েকে বিয়ে দিয়ে দিলেন, এখন দেখ কি বিড়ম্বনা। তা আমি বললাম যে হ্যাঁ ঠিকই বলেছ। আপনার বলছে যৌতুক প্রথা রোধ করার কি কোনো উপায় নেই? আমি বললাম যে আছে, সবাইকে বেশি জরুরি মানে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে সচেতনতা তৈরি। আমার মনে হয় কি জানো, মেয়েরা যদি তাদের মেধা ও যোগ্যতার সাক্ষ্য রাখতে পারে, তারা যদি আত্মশক্তিতে মানে বলিয়ান হয়, তবে কেউ মেয়েদের অবজ্ঞা করার সুযোগ পাবে না। আপনারা বলছেন যে হ্যাঁ ঠিক বলেছ। আমি বললাম যে সচেতনতা পরিবার থেকে শুরু করতে হবে। আপনারা বলছে হ্যাঁ আমিও তাই মনে করি, এজন্য মেয়েদের পরিবারকেই প্রথমে সচেতন হতে হবে। যদি তার পরিবার সচেতন হতো তবে তার এমন পরিস্থিতি হতো না। তারা তাদের ছেলে সন্তানের পড়ালেখা ও চাকরির ব্যাপারে যতটা সজাগ, ঠিক আছে। এখানে দেখো সব সর্বনাম শব্দের সঠিক ব্যবহার করতে বলা আছে, ঠিক আছে। এখানে তারা মানে এখানে ওই যে চন্দ্রবিন্দু দিতে হবে, যে বয়োজ্যেষ্ঠ যদি কেউ হয় সম্মানীয়, তাদের ক্ষেত্রে এরকম দিতে হবে। যদি তার পরিবার এই লেখাপড়া ও চাকরির ব্যাপার যতটা সজাগ, মেয়ের লেখাপড়ারও ব্যাপারেও অনুরূপ সজাগ থাকতে হবে। আমি বললাম যে আর ছেলেদের পরিবারকে প্রতিজ্ঞা করতে হবে যে আমরা ছেলের বিয়েতে যৌতুক নেব না। আমি বললাম যে আর ছেলে এটা ঠিক আছে, এটা দুইবার লেখা হয়ে গেছে, দুঃখিত। আপনার বলো যে সামাজিক সচেতনতা তৈরি হলে এবং আইনের কঠোর বাস্তবায়ন থাকলে এ ভয়াবহ ব্যাধি নির্মূল হবে। আমি বললাম যে হ্যাঁ, চল স্যার ক্লাসে এসেছে, ক্লাসে যাই। বলছে ঠিক আছে, আমরা পরে স্যারের সাথেই আলোচনা করব। ওকে, এক নম্বর ছিল। এখন আরেকটা করতে হবে, কথোপকথন 2। এটা আমরা বাল্য বিবাহ সম্পর্কে লিখেছি আমি এবং আমার বাবার ভিতরে। আমি বললাম বাবা আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। বাবা বলল যে কি বিষয় জানতে চাও? আমি বললাম বাল্য বিবাহ। বাবা বললো যে ও কি জানতে চাও বলো। আমি বললাম আপনি কি বাল্য বিবাহ সম্পর্কে কোনো ধারণা আমাকে দিতে পারবেন? বাবা বলছে হ্যাঁ, তুমি কি জানো বাল্য বিবাহ কি? আমি বললাম যে পরিণত বয়সের আগে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়াকেই বাল্য বিবাহ বলে। বাবা বললো খুব সুন্দর, এই বাল্য বিবাহ আমাদের সমাজে এখনো প্রচলিত আছে, তার সমাজে খুব নেতিবাচক প্রভাব ফেলছে। আমি বললাম যে কিভাবে? তো বাবা বললো যে যদি কোনো মেয়ের নির্দিষ্ট সময়ের আগে বিয়ে হয়ে যায় তবে তার উপর অনেক অপ্রত্যাশিত দায়িত্ব অর্পণ করা হয়, সেগুলোর জন্য সে প্রস্তুত, মানে যেগুলোর জন্য সে মোটেও প্রস্তুত থাকে না, ফলে সে মানসিকভাবে ভেঙে পড়ে। আবার সে দ্রুত মা হবার ফলে নিজের যেমন শারীরিক ক্ষতি হচ্ছে, একইভাবে সে অপরিণত শিশু জন্ম দিচ্ছে। আমি বললাম যে ও আচ্ছা, আমাদের পাশের বাড়ির আয়েশা বেশিরভাগ সময় অসুস্থ থাকে, আমি এতদিন পরে বুঝলাম। বাবা বলল যে আর বেশিরভাগ সময় এসব মেয়ে গর্ভবতী এবং মাতৃকালীন সঠিক পরিচর্যা পায় না, যার ফলে এমন অবস্থা তৈরি হয়। আমি বললাম যে তাহলে এটা থেকে পরিত্রাণের উপায় কি? বাবা বলল যে সচেতনতা বৃদ্ধি, শিক্ষার প্রসার এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে, এ বিষয়ে তোমরাও কাজ করতে পারো। আমি বললাম এখন থেকে আমি বাল্যবিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করব এবং আপনি আমাকে সাহায্য করবেন। বাবা বলল যে অবশ্যই, আচ্ছা ঠিক আছে, এখন পড়তে যাও। বাবা, আমি বললাম যে আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম। বাবা বললো ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তো এখানে আমাদের দুইটা নমুনা কথোপকথন দেখলাম। এখন খ নম্বরে বলছে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো, বিষয় দুটি এমন হবে যে যা সকলের জন্য, এটা তো আমরা করলাম তাই না? তো এবার আমাদের করতে হবে কি গ নাম্বার, এবার কথোপকথনের ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও, এরপর একটি ছক ছক খাতায় লিখো আর কি, ঠিক আছে, আঁকতে বলেছে ছক খাতায়। দেখো এখানে আমরা যে ব্যবহার করছি বাক্যের ধরন এবং কথোপকথনে ব্যবহৃত বাক্য। সরল বাক্য, আপনি কি বাল্যবিবাহ সম্পর্কে কোনো ধারণা দিতে পারবেন? এটা সরল বাক্য। জটিল বাক্য হলে এরকম হয়, যদি তার পরিবার সচেতন হতো তবে তার এমন পরিস্থিতি হতো না। দেখছো, যদি, তবে, এ ধরনের হচ্ছে জটিল বাক্য। যৌগিক বাক্য দুইটা বাক্য একত্র থাকবে। এখন থেকে আমি বাল্যবিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করব আর আপনি আমাকে সাহায্য করবেন, ঠিক আছে, এরকম। তো এইভাবে আমরা এই কাজটা করে ফেলতে পারি। তারপরে আমাদের কাজ দুই, কাজ দুইতে দুইয়ের কতে বলতেছে যে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য জানার জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা আমাদের 150 শব্দের মধ্যে লিখতে হবে। লেখার সময় খেয়াল রাখতে হবে লেখার মধ্যে কোনো যেন সমাস থাকে, উপসর্গ এবং প্রত্যয় এর মাধ্যমে গঠিত শব্দ থাকে, মানে প্রত্যয় যোগে গঠিত শব্দ থাকে, এই সমাস, উপসর্গ এবং প্রত্যয়। এখন আমরা এইভাবে লিখতে পারি, বাল্যবিবাহ এবং যৌতুক প্রথা বিষয়ে সচেতনতা কেন অন্যদের জন্য দায়ী বা সরি দরকারি এ বিষয়ে 150 শব্দের অনুচ্ছেদ বা প্যারাগ্রাফের মতো আর কি। বাল্যবিবাহ আমাদের সমাজের একটি অন্যতম বড় সমস্যা। বাল্যবিবাহের কারণে মেয়েরা শিক্ষা থেকে ঝরে পড়ে। আমাদের দেশের গ্রামে গঞ্জে এমনকি শহরেও অনেক জায়গায় সরকারের অনেক প্রচেষ্টার পরেও বাল্যবিবাহ হচ্ছে। মেয়েদের শিক্ষার হার বাড়াতে হলে, মেয়েদের স্বাবলম্বী করতে হলে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। বাল্যবিবাহ বিষয়ে সচেতনতা সৃষ্টির জন্য বিভিন্ন সভা, আলোচনা ইত্যাদির আয়োজন করা যেতে পারে। অল্প শিক্ষিত বা নিরক্ষর জনগোষ্ঠীকে বাল্যবিবাহ বিষয়ে জানাতে হবে। বাল্যবিবাহের কারণে পরিবার কিভাবে ধ্বংস হয় এবং মেয়েদের আজীবন কষ্ট পোহাতে হয় তা তুলে ধরতে হবে। পরিবার রক্ষা করার জন্য, মেয়েদের শিক্ষার হার বাড়ানোর জন্য, মেয়েদের স্বাবলম্বী করে তোলার জন্য বাল্যবিবাহ পরিত্যাগ করার কোনো বিকল্প নাই, করতেই হবে। আবার দেখো এখানে যৌতুক প্রথা নেই। কোনো মেয়েকে যদি যৌতুক দিয়ে বিয়ে দেওয়া হয় তখন যৌতুক প্রথার কারণে নারীকে তার শ্বশুরের ঘরে অনেক কথা শুনতে হয়। অনেকে এই যৌতুকের দায়ে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়। এ দুটি বিষয়ে সমাজ, সব পরিবার সবাইকে অবহিত করা উচিত। প্রচার ও প্রসারের মাধ্যমে এ দুটি ঘৃণ্যতম প্রথা সমাজ থেকে তুলে ফেলতে হবে। এ দুটি জানা দরকারি, অনেক দরকারি, কারণ আজকে মানুষ এখনো কিন্তু অজ্ঞ রয়েছে। তারা যদি উপরে বর্ণিত বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করতে পারে, ওই বিষয়গুলো কুফল সম্পর্কে জানতে পারে, বাল্যবিবাহ এবং যৌতুক প্রথাকে আমরা না বলবো, ঠিক আছে। তারপরে এখানে গ নম্বর, খ নম্বর, ক নম্বর তো পড়লাম, খ নম্বরে এবার লেখা থেকে সমাস, উপসর্গ ও বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলে 5টি শব্দ গঠন করতে হবে, ঠিক আছে? এরকম শব্দ লিখতে হবে এখানে, ভাঙলে কেমন হয় এবং কোন উপায়ে গঠিত শব্দ। তো যেমন দেখো এখানে শব্দ লিখেছি আমরা কুফল, কুফল মানে কু যোগ ফল, কুফল এটা উপসর্গ যোগ গঠিত। বাল্য বিবাহ, বাল্য যোগ বিবাহ সমাস যোগ গঠিত। প্রসব, প্রসব মানে প্র যোগ সব, প্রসব উপসর্গ যোগ গঠিত। বিষয়, বিষয় হচ্ছে বি যোগ অন্তস্থ আর কি, এটা হচ্ছে প্রত্যয় যোগে শব্দ। নারীকে, নারী যোগ কে, এটাও প্রত্যয় যোগে সাধিত শব্দ। এরপরে গ নাম্বার, তোমার লেখা দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ এবং একটি করে গৌণ অর্থ লেখো। এখানে আমাদের এই ছকের ভিতরে লিখতে হবে, এই ছকটা করে তার ভিতরে লিখতে হবে। তোমাদের এই ছক এইভাবে দেখলাম, তোমরা ওখানে লিখবা। যেমন ঝরে পড়া, মুখ্য অর্থ এখানে আছে কোনো কিছু থেকে হঠাৎ করে বিরত হয়ে যাওয়াকে ঝরে পড়া অর্থ ব্যবহার হয়েছে। আবার গৌণ অর্থ হচ্ছে গাছ থেকে ফল মাটিতে নিজে নিজে পড়ে যাওয়া বোঝায়, পড়ে যাওয়াকে, পড়ে র হবে, পড়ে যাওয়াকে বোঝায়। তারপর দেখো তোলা, তোলা, এই তোলা শব্দ এখানে তৈরি করা অর্থে ব্যবহৃত হচ্ছে, মানে আমরা যে এখানে ব্যবহার করেছি তোলা শব্দটা, এটা কিন্তু তৈরি করা বোঝাতে ব্যবহৃত হয়েছে। আর গৌণ অর্থ হচ্ছে চয়ন করা, ঠিক আছে এটা। তারপর দেখো ঘ নম্বর, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। এখানে আমাদেরকে কি করতে হবে দেখো, অনুচ্ছেদ থেকে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ এবং প্রতিশব্দ দিয়ে বাক্য পুনরায় লিখতেছি। যেমন মূল শব্দ হচ্ছে প্রচেষ্টা, প্রতিশব্দ হচ্ছে প্রয়াস। তো বাক্য আমরা এভাবে লিখতে পারি, আমাদের গ্রামে, আমাদের দেশের গ্রামে, গঞ্জে, এমনকি শহরে ও অনেক জায়গায় সরকারের অনেক প্রয়াসের পরেও বাল্যবিবাহ হচ্ছে। তারপরে মূল শব্দ হচ্ছে অজ্ঞ, অজ্ঞ আমরা প্রতিশব্দ মূর্খ, ঠিক আছে। এখন বাক্যে এই দুটি জানা দরকারি, কারণ আজকে মানুষ এখনো অজ্ঞ। মূল শব্দ হচ্ছে স্বাবলম্বী, আত্মনির্ভরশীল বা আত্মনির্ভর। মেয়েদের আত্মনির্ভর করে তোলার জন্য বাল্যবিবাহ পরিত্যাগ করার বিকল্প নেই, এভাবে, ঠিক আছে। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, যে আসন্ন সচেতনতামূলক সভার জন্য, মানে আমরা যে সচেতনতামূলক সভা করতে যাচ্ছিলাম তার জন্য বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত বা সম্পর্কিত করে এমন ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড, তারপর পোস্টার, বিলবোর্ড, নোটিশ, লিফলেট, মোড়কের যে লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণ পত্রের মধ্যে থেকে যে কোনো দুটির নমুনা আমাদের কি করতে হবে, তৈরি করতে হবে। তো এখানে আমাদের নমুনা তৈরি করবো। দেখো এখানে আমরা বাল্যবিবাহ এবং যৌতুক প্রথা সম্পর্কে লিখেছি। এখন আমি এখানে দুইটা নমুনা দিচ্ছি, পোস্টার, ঠিক আছে, একটা হচ্ছে পোস্টার, পোস্টারটা আমরা এইভাবে তৈরি করতে পারি। দেখো বাল্য বিবাহকে না বলুন, ঠিক আছে, এইভাবে। তারপরে আমরা এইভাবে একটা পোস্টার তৈরি করতে পারি, তার বিভিন্নভাবেই তো করতে পারি। তারপর দেখো লিফলেট, আমরা এই জিনিসটাকে লিফলেটে লিখে সেই লিফলেট আমরা বিতরণ করে দিতে পারি। ওকে, এই ছিল আমাদের সপ্তম শ্রেণীর বাংলা এর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উত্তরপত্র বা প্রশ্নপত্রের সমাধান। তো আমাদের আরো যে আরেকটা চ্যানেল রয়েছে যেটা মূল্যায়ন একাডেমি, এটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।